নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব বিষ্ণু শর্মা রচিত পঞ্চতন্ত্র গল্প সমগ্র থেকে ব্যাধ ও কপোত কপোতী গল্পটি। এক ছিল প্রকাণ্ড বন, সেখানে ঘোরাফেরা করে পশু পাখি শিকার করে বেড়াতো এক ব্যাধ। ভয়ে বনের জীবজন্তুরা তার পাশ ঘেঁষত না। লোকটা দেখতে ছিল যেমন ভয়ঙ্কর, তেমনি স্বভাবটিও ছিল নিষ্ঠুর। এই নিষ্ঠুরতার জন্যই তার আত্মীয় বন্ধুরা তাকে ত্যাগ করেছিল। একটা শক্তপোক্ত লাঠি, পশুর হাত দিয়ে বোনা একটা জাল আর একটা খাঁচা ছিল তার নিত্য সঙ্গী। তাই নিয়ে সে বনে বনে ঘুরে বেড়াতো। একদিন বনে ফাঁদ পেতে সে ধরল একটা পায়রা। পাখিটাকে খাঁচায় পুরে আরও কিছু শিকারের লোভে সে এদিক সেদিক ঘুরতে লাগলো। এমন সময় আকাশ ছেয়ে গেল কালো মেঘে, শুরু হলো গুরু গুরু মেঘের ডাক, আর গাছগাছালির মাথা ঝাঁকিয়ে ছুটে এলো ঝড়ো হাওয়া। প্রচণ্ড ঝড় আসছে বুঝতে পেরে ব্যাধ বন থেকে বেরুবার জন্য ছুটতে লাগলো। কিন্তু সে বনে থাকতে থাকতেই নেমে এলো মুষলধারে বৃষ্টি। ব্যাধ ছুটে গিয়ে একটা ঝাঁকড়া গাছের তলায় আশ্রয় নিল। ঠান্ডা হাওয়া আর জলে ভিজে তার তখন কাঁপুনি ধরেছে। টানা বৃষ্টি চলল সন্ধ্যা পর্যন্ত। তারপর মেঘ পরিষ্কার হলো, চাঁদ দেখা দিল আকাশে। সারাদিনের পরিশ্রমে ব্যাধের তখন খিদে পেট জ্বলছে, তার উপরে প্রবল ঠান্ডায় ঠক ঠক কাঁপুনি। ব্যাধের প্রাণ যায় যায় অবস্থা। সে তখন গাছতলায় দাঁড়িয়ে ওপর দিকে তাকিয়ে জোর হাতে কাতরস্বরে বলতে লাগলো, এই গাছে যদি কেউ থাকো আমাকে রক্ষা করো, আমি তোমার শরণ নিলাম। শীতে আর খিদে আমি বড়ই কাতর হয়ে পড়েছি। দেবতা হও, পশু হও, পাখি হও, আমার প্রাণ রক্ষা করো। এখন হয়েছে কি, সেই গাছে অনেক দিন থেকে বাস করত একজোড়া কপোত। তখন কপোতই ছিল না, তাই একটা নিচু ডালে বসে কপোত আকুল হয়ে বারবার বলছিল, হায় হায়, ঝড় বৃষ্টি কখন থেমে গেল, আমার কপোতই তো এখনো ফিরল না। তাকে ছাড়া এই শূন্য বাসায় আমি থাকব কি করে? সে যে আমায় প্রাণের অধিক ভালোবাসত। কপোতী, তুমি কোথায়?
কপোত জানত না তার প্রিয় কপোতী গাছতলায় ব্যাধের খাঁচার ভেতরে বন্দী হয়েছিল। সে ওই কথাগুলো বারবার বলে বিলাপ করতে লাগলো। কপোতীর বিলাপ শুনে খাঁচার ভেতর থেকে কপোতী বলল, ওগো, আমি এইখানে, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ না? তাই শুনে নিচের দিকে তাকিয়ে বন্দি কপোতীকে দেখতে পেয়ে কপোত করুণভাবে কাঁদতে লাগলো। কপোতী তখন বলল, ওগো, তোমার যাতে মঙ্গল হয় বলছি, মন দিয়ে শোনো। ভাগ্যকে মেনে নিতে হয়। আমার ভাগ্যে যা ছিল তাই হয়েছে। তুমি অধীর হইও না, ব্যাধের উপর রাগ রেখো না। সে এখন শীতে ও ক্ষুধায় কাতর হয়ে তোমার বাড়িতে আশ্রয় নিয়েছে। সে তোমার অতিথি। তুমি তো জানো, সন্ধ্যাবেলা অতিথি এলে যে তার যথাসাধ্য আপ্যায়ন না করে, অতিথি তার পাপ তাকে দিয়ে পুণ্য টেনে নেয়। তাই বলছি, আমার কথা ভেবে অতিথির অনাদর তুমি করো না, তুমি অতিথির সেবার ব্যবস্থা করো। কপোতীর কথা শুনে কপোত শোক ভুলে ব্যাধের কাছে এসে বলল, অতিথি, তোমাকে স্বাগত জানাচ্ছি। তোমার জন্য আমি কি করতে পারি আমাকে বলো, কোনো রকম কিন্তু করো না। ব্যাধ এতক্ষণ চুপচাপ দাঁড়িয়ে কপোত কপোতীর কথা শুনছিল। এখন কপোতকে বলল, আমার বড্ড শীত করছে, শীত যাতে কাটে তার ব্যবস্থা করে দাও। তাই শুনে কপোত করুণ চোখে কপোতীর দিকে তাকালো। তারপর উড়ে গিয়ে কোথা থেকে সে জ্বলন্ত কাঠ নিয়ে এলো। সেটি গাছতলায় রেখে তার ওপর শুকনো ডালপাতা ভেঙে ভেঙে ফেলল। কিছুক্ষণের মধ্যেই দাউ দাউ করে আগুন জ্বলে উঠল। ব্যাধ খুশি হয়ে আগুনের পাশে বসে তার ঠান্ডায় জমে যাওয়া হাত পা সেঁকতে লাগলো। কপোত তখন বলল, অতিথি, আমরা বনের পাখি, যা পাই তাই খেয়ে বেঁচে থাকি। আমার এমন কোনো সঙ্গতি নেই যা দিয়ে তোমার খিদে মেটাতে পারি। আমার মতো দুর্ভাগা আর কে আছে? তবু আমি যথাসাধ্য তোমার সেবার চেষ্টা করব। একটু অপেক্ষা করো, আমি তোমার খাবার জোগাড় করছি। এই বলে কপোত জলভরা চোখে কিছুক্ষণ খাঁচাবন্দি কপোতীর দিকে তাকিয়ে রইল। তারপর সে প্রফুল্ল মনে আগুনে ঝাঁপিয়ে পড়ল। তাই দেখে কপোতী খাঁচার ভেতরে আর্তনাদ করে উঠল। কপোতকে আগুনে পড়তে দেখে ব্যাধের মন করুণায় ভরে গেল। সে হায় হায় করে ঝাঁপিয়ে পড়ে কপোতের ঝলসানো শরীরটা আগুনের ভেতর থেকে তুলে আনল।
কপালে করাঘাত করে কাঁদতে কাঁদতে সে বলতে লাগলো, হায় হায়, কি পাপ আমি করলাম! আমার জন্য এই দয়ালু কপোত তার শরীর দান করল। সারা জীবনে আমি কাউকে এতটুকু দয়া করিনি, কেবল নিষ্ঠুর কাজই করেছি আর পাপের পর পাপ বাড়িয়েছি। এই মহৎ কপোত আজ আমায় নতুন শিক্ষা দিল। আজ থেকে আমি এই নিষ্ঠুর কর্ম ত্যাগ করলাম। যত দিন বেঁচে থাকব অপরের জন্য কাজ করে আমার পাপের বোঝা কমাবো। এই বলে সেই ব্যাধ তার খাঁচার দরজা খুলে কপোতীকে মুক্ত করে দিল। তারপর লাঠির আঘাতে ভেঙে ফেলল খাঁচা, অতি যত্নে বোনা জালটাকে ছিঁড়ে ফেলল কুটি কুটি করে। দুহাতে মুখ ঢেকে সে কাঁদতে লাগলো আকুল হয়ে। খাঁচার বাইরে এসে স্বামীর ঝলসানো শরীরটা দেখে শোকে কপোতীর বুক জ্বলে পুড়ে যেতে লাগলো। সে বিলাপ করে বলতে লাগলো, কপোত, তুমি যদি নেই তবে আমার এ জীবন আর রেখে কি লাভ? আমার শরীরটাও এই ব্যাধের সেবায় লাগুক। গভীর শোকে এভাবে বিলাপ করতে করতে কপোতী সেই দাউ দাউ আগুনে ঝাঁপিয়ে পড়ল। শব্দ শুনে ব্যাধ তাকিয়ে দেখে জ্বলন্ত আগুনে কপোতীর দেহ পুড়ছে। সে ঝাঁপিয়ে পড়ে পোড়া শরীরটা আগুন থেকে তুলে আনল, কিন্তু ততক্ষণে কপোতীর প্রাণ দেহ ছেড়ে গেছে। এবার আর কাঁদল না ব্যাধ। আগুনে দগ্ধ কপোত কপোতীর প্রাণহীন শরীর দুটি সেই গাছের তলাতেই মাটি খুঁড়ে পাশাপাশি শুইয়ে মাটি চাপা দিল। তারপর থেকে আর কোনো দিন সেই ব্যাধ প্রাণী হিংসা করেনি। যতদিন বেঁচে ছিল নিজের স্বার্থ ভুলে মহানন্দে অপরের সেবা করে গেছে। যদি আজকের এই গল্পটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে subscribe করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।